দাম্পত্যে ফাটল ধরেছে জনপ্রিয় টালি অভিনেতা যীশু সেনগুপ্ত ও প্রযোজক নীলাঞ্জনা সেনগুপ্তের, যা নিয়ে এখন জোর গুঞ্জন টালিপাড়ায়। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে অভিনেতার স্ত্রী নীলাঞ্জনার সেনগুপ্ত পদবি ও যিশুর সঙ্গে সমস্ত ছবি মুছে ফেলাই এই জল্পনার সূত্রপাত। তবে এই খবর প্রকাশ্যে আসতেই মন ভেঙেছে যীশু নীলাঞ্জনা জুটির অনুরাগীদের। তাদের আশা, আবার সব ঠিক হয়ে যাবে এ তারকা জুটির মধ্যে। এমন জল্পনার মাঝেই মায়ের জন্য একটি পোস্ট করেছেন যীশু ও নীলাঞ্জনা কন্যা অভিনেত্রী সারা সেনগুপ্ত। সারার কথায়, তার মা সবচেয়ে শক্তিশালী নারী। নীলাঞ্জনার সঙ্গে একটি ছবি পোস্ট করে সারা লেখেন, strongest woman in the game. এদিকে সপ্তাহখানেক আগে নীলাঞ্জনা একটি পোস্ট করেন। সেই পোস্টে যীশু পত্নী জানান, তার শক্তির উৎস হলেন তার দুই মেয়ে সারা ও জারা এবং বোন চন্দনা। সেই পোস্টের কোথাও উল্লেখ ছিল না যিশুর নাম। আর এমন পোস্টেই জল্পনা আরও ঘনীভূত হয় যে তাদের সংসারে চিড় ধরেছে। এদিকে টালিপাড়ায় গুঞ্জন চাউর হয়েছে যীশু ও নীলাঞ্জনার মধ্যে তৃতীয় ব্যক্তির উপস্থিতি রয়েছে। যিশুর জীবনের নতুন নারীর নাম শিনাল সুরতি। অভিনেতার সঙ্গে শিনালের আলাপ প্রায় এক দশকের। মুম্বাই গিয়েই নাকি শিনালের সঙ্গে নতুন সম্পর্কে জড়িয়েছেন যীশু। আর তার জেরেই যীশু নীলাঞ্জনার দাম্পত্যে ভাঙনের সুর। এমনকি এও শোনা গেছে, নীলাঞ্জনা খবরটি পেয়ে নাকি আত্মহত্যা পর্যন্ত করতে গিয়েছিলেন। যদিও এসব বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি এই তারকা জুটি।